আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দেখো আজকে যেটা শেখাবো hexadecimal বিয়োগ। খুব সহজেই দেখো hexadecimal বিয়োগ শেখাবো, একটা নিয়ম শেখাবো, এক নিয়ম দিয়ে হাজার হাজার hexadecimal বিয়োগ করতে পারবো। দেখো hexadecimal সংখ্যার বেস কত? বেস হলো 16। কখনো যদি উপরের সংখ্যা ছোট হয় hexadecimal এর ক্ষেত্রে, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে তার সাথে যোগ করতে হবে 16, এটা মনে রাখতে হবে। দেখো মনে করো দিলাম F 3 6 7, এখানে লিখছি A 5 A minus চিহ্ন, তাহলে এ মানে হচ্ছে 10, 7 তো 7, 10 বড় না 7 বড়? অবশ্যই 10 বড়, নিচেরটা বড় হলে উপরেরটার সাথে কত যোগ করতে হবে? উপরেরটার সাথে যোগ করতে হবে 16। কত যোগ করতে হবে? 16 বা 16। তাহলে 7-এর সাথে যদি আমরা 16 যোগ করি তাহলে 7 আর 16 কত হয়? 7 আর 16 হয় 23। 23 থেকে যদি আমরা 10 বাদ দিয়ে দিই, এ মানে 10, তা 13 থেকে যদি 23-এর কাছে যাই, সরি 23 থেকে যদি 10 বাদ দিই আমাদের থাকে 13। Hexadecimal এর ক্ষেত্রে এ মানে হচ্ছে 10, বি মানে কত 11, সি মানে 12, ডি মানে হলো 13, ই মানে 14, এফ মানে 15। তাহলে এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে যদি আমরা একটু মনে রাখি 7 যেহেতু ছোট তার সাথে আমরা যোগ করবো কত? 7-এর সাথে যোগ করবো hexadecimal এর বেস 16, 16 আর সাথে হয় কত? 16 আর সাথে হয় 23, 23 থেকে 10 বাদ দিলে 13, 13 মানে কি বলতো? ডি, হাতের 1, 5 আর 1 6, ঠিক আছে, 6 6 মিলে 0। এখানে 16-র কোনো কাহিনী ছিল? যদি কোনো 16-র কাহিনী থাকে তাহলে হাতে 1 থাকবে, যেহেতু কোনো 16-র কাহিনী ছিল না সেহেতু হাতে কোনো নাই। দেখো এটা যেহেতু ছোট, নিচে আছে 10 উপরে আছে 3, তার মানে এটার সাথে আমরা 16 যোগ করবো। 16 থেকে 16 আর 3 যদি যোগ করি 19, 19 থেকে 10 বাদ দিলে 9, হাতে করে কত? 1। কেন? 16-র কাহিনী ছিল, হাতে করে 1। কারণ ই থেকে যদি আমরা 1 বাদ দিই তাহলে হয় 14, মানে ই। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। একটা জিনিস মাথায় রাখতে হবে, বিয়োগের ক্ষেত্রে যদি উপরের সংখ্যা ছোট হয় তার সাথে যেই সংখ্যা পদ্ধতির আমরা বিয়োগ করব সেই সংখ্যা পদ্ধতির বেসটা আমরা উপরে যোগ করে দিব। দেখো DA DA minus BA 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 B, এটা খুবই একটা হচ্ছে কমন অঙ্ক, বারবার আসে। দেখো এ এ যদি আমরা বিয়োগ করি 10 10 বিয়োগ করলে 0, বি থেকে ডির কাছে যাই, দেখো ডি অবশ্যই বড়, বি মানে 11, ডি মানে 13, 13 থেকে যদি আমরা 11 বাদ দিই তাহলে 2, আবার এ মিলে গেলে 0, বি থেকে ডির কাছে যাইতে লাগে 2, অর্থাৎ এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন যদি পয়েন্ট এই সোজা থাকে, এই সোজা থাকে তাহলে এই সোজা হবে, ঠিক আছে। আর একটা উদাহরণ যদি দেই, দেখো এখানে লিখতেছি এফ হচ্ছে এফ F00, আচ্ছা তারপরের সংখ্যা কত নেই, আচ্ছা দেখো F00 এটা আমরা উদাহরণ দিলাম, তাহলে এটা কত ধরতে হবে?
একের থেকে যেহেতু শূন্য ছোট, তার মানে এটাকে শূন্য ধরতে, 16 ধরতে হবে। 16 থেকে এক বাদ দিলে হয় 15, 15 মানে কত? এফ, হাতে করে কত? 1। যেমন নিচে মনে করো 1 আছে, এফ মানে কত? এফ মানে হচ্ছে সরি জিরোটাকে আমরা কত ধরবো? অবশ্যই 16 ধরবো, কারণ নিচে কত আছে? 1 আছে। নিচের সংখ্যা পর উপরের সংখ্যা ছোট হলে ওটার সাথে আমরা ভিত্তিটা যোগ করে দেবো। 16 থেকে 1 বাদ দিলে কত হয়? 15, 15 মানে এফ, হাতে করে 1, এফ মানে 15 আর হাতে 1 যদি আমরা বাদ দিই সেখান থেকে তাহলে হয় 14, তার মানে EFF। Clear? আশা করি বুঝতে পারছো। ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ক্লাস ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? ধন্যবাদ।